যে কোনো দেশে অভ্যুত্থান হলো, অভ্যুত্থান একটা ডিক্টেটরশিপ থেকে বেরোয় আসা একটা বড় ওয়ে। তো এখানে কিন্তু ইতিপূর্বে যতগুলো কথা এসছে যে কোনো অভ্যুত্থান কোথাও হলে তারপরে সেখানে যে দল, উপদল, গ্রুপ, উপগ্রুপ থেকে যে বড় ধরনের একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে যায়, কারণ প্রতিষ্ঠানগত ভেঙে পড়ে, এরপরে যে সরকার আসে তাকে অনেক বেশি শক্ত হতে হয়। ডক্টর ইউনূস সরকারের কি শক্ত হওয়ার জায়গাটাতে কোনো ঘাটতি দেখছেন কিনা
না, that's a very very good point. দেখেন, আমরা যদি এই প্রশ্নটাকে এখানে যাই যে এই টোটাল ঘটনা কেন ঘটতেছে, এই সামাজিক নৃশংসতা কেন হইতেছে, এই পাওয়ার প্র্যাকটিস কেন হইতেছে, বা পুলিশ একটা মানে একটা ইউনিট হিসাবে কেন কাজ করতে পারতেছে না, এই সকল প্রশ্নের উত্তর will go back to the question যে আমরা গত পনেরো ষোলো বছর এমন একটা রাজনৈতিক শাসনের মধ্যে ছিলাম যেটা একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা ছিল, একটা মাফিয়া স্টেট ছিল, একটা একনায়কতান্ত্রিক সরকার ছিল এবং একটা কমপ্লিটলি পুলিশ স্টেট ছিল, যেখানে নাগরিক অধিকারের কোনো জায়গা ছিল না। এবং আমাদের রাষ্ট্রের সকল ইনস্টিটিউশনগুলো ফেল করছে, সকল ইনস্টিটিউশন দেখেন জুডিশিয়ারি ফেল করছে, পুলিশ তো গুম খুন পলিটিক্যাল ওয়েপন হিসাবে ইউজ করছে, রাজনৈতিক দল হিসাবে আপনার ছাত্রলীগ, যুবলীগ জাস্ট পলিটিক্যাল থাগস হিসাবে তারা ইনস্ট্রুমেন্ট হিসাবে কাজ করছে, বিরোধী দল বিএনপি এবং জামাতকে অত্যাচার নির্যাতন করে আপনার কর্নার করে ফেলা হয়েছে। তো এত বড় একটা শূন্যতার মধ্য দিয়ে যখন আমরা পরিবর্তনের মধ্যে গেলাম, তখন আপনি রাতারাতি হঠাৎ করে সব কিছু ঠিক হয়ে যাবে এটা আশা করাটা ঠিক না। আপনাকে এটা ধরে নিতেই হবে যে আমরা একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে যাব এবং এই ট্রানজিশন পিরিয়ডের মধ্যে আমাদের কিছু ত্রুটি দুর্বলতা থাকবে। তো সেই জায়গা থেকে আমার প্রথম পয়েন্ট হলো যে এই যে ডিসঅর্গানাইজেশন যেটা আমরা দেখতেছি, এই ডিসঅর্গানাইজেশনটার জন্য খুব বেশি হোপলেস হওয়ার কিছু নাই, এটা খুব এক্সপেক্টেড ছিল। আপনি একেবারে রাতারাতি হাসিনার পনেরো বছর সরকার পড়ে গেছে, আপনি পরের দিন সকালে খুব সুন্দর একটা গভর্নমেন্ট সিস্টেম ডেভেলপ করে ফেললেন, এটা কোথাও হয় না। অনেক জায়গায় ট্রানজিশন পিরিয়ড এর চাইতে খারাপ পরিস্থিতি হয়। আপনি মানে অনেকগুলো দেশে যদি আপনি দেখেন যে খুব খুব বাজে সিচুয়েশন হয়, সেই জায়গা থেকে কিন্তু আমরা ওয়ে বেটার আছি।
অভ্যুত্থান পরবর্তী দেশগুলোতে?
তো আমি প্রথম ইন্টারিম গভর্নমেন্টকে, তারা যথেষ্ট উইক, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি। পুলিশ ডিপার্টমেন্ট এখন পর্যন্ত আপনার ডেভেলপ করে নাই, কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে হাসিনা যখন পলায় গেছে তখন পুলিশও পলায় গেছে, বায়তুল মোকাররমের ইমামও পলায় গেছে, তাই না?
না,
তো আপনি সেই জায়গা থেকে রিবিল্ড করবেন আর আপনার সব কিছু হচ্ছে আপনি জাস্ট হচ্ছে ম্যাজিকের মতো কাজ করবে, এটা তো হয় না। এটা খুব আনএক্সপেক্টেড না।
ধন্যবাদ জনাব ডক্টর গালিব। কামাল ভাই, সরাসরি আপনার কাছে আছে, একটি প্রকাশ্য দিবালোকে একটা মানুষকে শত শত মানুষের সামনে নৃশংসভাবে থেতলে বিবস্ত্র করে খুন করা, খুন করার পরে তার উপর দাঁড়িয়ে আবার নৃত্য করা। খুব রিসেন্টলি যুবদলের একজনকে খুন করা হয়েছে,
দেশে একটা সরকার আছে না, সরকারের কি কাজ? আমার সিম্পল কোশ্চেন, সরকার আছে কিনা? সরকার তো একটা, সরকারের কি কাজ?
নিঃসন্দেহে সরকার।
এই ব্যাখ্যাটা দেন আপনি আমাকে। এই ব্যাখ্যাটা যদি খুঁজেন তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
কীরকম ভাই বলেন তো একটু।
বাহ, সরকার কেন এটা করতে দিচ্ছে? এটা তো একটা বিচ্ছিন্ন ঘটনা না, এটা একটা ধারাবাহিক ঘটনা। অনেক দিন ধরে তো অনেক কিছু ঘটতেছে। পটিয়ায় যে ঘটনা ঘটলো, পাটগ্রামে যে ঘটনা ঘটলো, এগুলো সরকার ঘটতে দিল কেন? এবং এই প্রত্যেকটা ঘটনার মাধ্যমে আপনি প্রমাণ করেছেন, এই সরকার প্রমাণ করেছে যে আমরা, তারা বলতে চেয়েছে যে আমরা এই ধরনের ঘটনাকে প্রশ্রয় দেই। তোমার যা ইচ্ছা তুমি তাই করো, তুমি একজন লোককে যা কিছু বইলে মারো, তোমার কেউ কিছু বলবে না। একজন লোককে অ্যারেস্ট করা হয়েছে, তাকে পুলিশ দাঁড়ায় আছে পাশে, তার গলার মধ্যে আলের মধ্যে আপনি জুতার বাড়ি মারতেছেন, লোকটা খুব খারাপ, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনি মারতেছেন, পাশে পুলিশ দাঁড়ায় থাকে কিভাবে? তাকে কি পুলিশ ফেরানোর চেষ্টা করছে? যদি এমন হতো সে ফেরানোর চেষ্টা করছে কিন্তু পারে নাই, তখন আমি বলতে পারতাম। যদি এমন হতো যে কোথাও চাঁদাবাজি সারা দেশে চলছে, এবং আমার ধারণা চাঁদাবাজি বলেন দখলদারিত্ব বলেন এর এইটি পার্সেন্ট করতেছে বিএনপির লোকজন অথবা বিএনপির নামধারী লোকজন, এটা আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে, আমি এভাবে দেখি। যদি এইটি পার্সেন্ট ক্ষেত্রে চলে, কোথাও কি এমন ঘটেছে যে পুলিশ কাউকে ধরে নিয়ে গেছে, বিএনপি মিছিল করে তাকে ছাড়াই নিয়ে আসছে? কোথাও এমন হয়েছে পুলিশ থানাও ঘেরাও করে তাকে নিয়ে আসছে? হ্যাঁ, পাটগ্রামে কিন্তু হয়েছে, পাটগ্রামে ওইটাই হয়েছে, পাটগ্রামে ওইটাই হয়েছে, আমি পাটগ্রামে গেছি, ওইটাই হয়েছে।
একটা দুটা হয়েছে বোধহয়, খুবই কম।
তো আপনি এগুলোকে করতে দিচ্ছেন কেন?
একটু গালিব ভাই কাছে, গালিব ভাই কি বলবেন? একেবারে
না, আমি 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 একটু ওনার পয়েন্টে বলি যে কয়েকটা জায়গায় আমি অ্যাগ্রি করি। একটা জায়গা হলো যেখানে মাসুদ ভাই বলতেছেন যে এই সরকারের শুরুতে তার যে একটা ম্যাসিভ পরিবর্তন দরকার ছিল এবং সেইখানে একটা কনসিস্টেন্সি থাকা, যে আপনি পিক অ্যান্ড চুজ করবেন না, আপনি বায়াসড হবেন না, এই জায়গাটা আমি অ্যাগ্রি করি। সেকেন্ড আরেকটা জায়গায় খুব একটা স্ট্রং পয়েন্ট মাসুদ ভাই বলছে, সেটা হলো যে আপনি যদি কিছু লোককে শাস্তি দেন, তাই না, তাহলে that will set an example. দেখেন, আমরা যখন সমাজে শাস্তির ব্যবস্থা করি অপরাধের কারণে, তখন এটা দুইটা ফিলোসফি থাকে। একটা ফিলোসফি হলো জাস্টিস, যে একজন লোক হচ্ছে ডেপ্রাইভড হয়েছে, অন্যায়ের শিকার হয়েছে, আমি যে অন্যায় করছে তাকে শাস্তির মধ্য দিয়ে আমি তার জন্য জাস্টিস এনশিওর করতেছি, এটা হলো একটা ডাইমেনশন। আর একটা ডাইমেনশন হলো যে আমি এটার মধ্য দিয়ে একটা এক্সাম্পল তৈরি করতে চাই যাতে করে সমাজের অপর অপর মানুষ এটা দেখে ভয় পায়, তারা যেন অন্যায় না করে। কারণ এই কারণে ধরেন আপনি হান্ড্রেড পার্সেন্ট সবাইকে তো শাস্তি দিতে পারবেন না, সিস্টেমের মধ্যে দিয়ে কেউ বাইরে যাবে দশ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, that's fine. কিন্তু আপনি যদি বড় বড় কতগুলো এক্সাম্পল তৈরি করতে পারেন তাহলে বাকিরা এখান থেকে একটা লেসন নেবে। তাহলে এই সরকারের একেবারে শুরুর দিকে আপনার হচ্ছে আমলাতন্ত্রে একটা ম্যাসিভ পরিবর্তন দরকার ছিল, জুডিশিয়ারিতে একটা ম্যাসিভ পরিবর্তন দরকার ছিল, পুলিশে কিছুটা ম্যাসিভ পরিবর্তন বাই ডিফল্ট হয়েছে, পলায় টলায় গেছে তো অনেকে, সে কারণে হয়েছে, কিন্তু অল্টারনেটিভ লিডারশিপ ভালো হয় নাই। এই জায়গায় আমি ওনার সমালোচনাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যাগ্রি করি। কিন্তু একটা জায়গায় আমি মনে করি যে মাসুদ ভাইয়ের যে ফ্রেমিং, সে ফ্রেমিংয়ের মধ্যে একটা সমস্যা আছে। সমস্যাটা হলো আপনি যখন টোটালি সরকারকে রেসপন্সিবল বলতেছেন, তখন আপনি আন্ডারমাইন করতেছেন যে এর আগের ষোলো বছরে শেখ হাসিনা সরকার যে ফ্যাসিস্ট সরকার ব্যবস্থা তৈরি করছে, সেখানে আমাদের সকল ইনস্টিটিউশনের বারোটা বাজায় দিয়ে গেছে, তাই না? তার গভর্নমেন্টে আপনার civil bureaucracy, military bureaucracy, police, businessman, political parties সব এক বিন্দুতে এসে দাঁড়াইছে। উনি বললেন যে প্রায় মানে ক্ষমতাবান, সৃষ্টিকর্তার মতো, ঈশ্বরের মতো ক্ষমতাবান ছিল, এ কথা তো সত্য। এবং এর মধ্য দিয়ে যে সিস্টেম তৈরি হয়েছে সেই সিস্টেমকে রিবিল্ড করাটা একটা অত্যন্ত কষ্টকর কাজ। যে আপনি যদি সেই রিস্ক ফ্যাক্টরটাকে অ্যানালাইসিস না করে বর্তমান সরকারকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসেন এবং তাকে একটা স্বাভাবিক সরকারের মতো আপনি রেটিংয়ের এগেনস্টে জাজ করেন, তাহলে আমি মনে করি সেটা ফেয়ার হয় না।
এই এই জায়গাটাতে আমি মনে করি যে এই ফ্রেমিংটা ঠিক না। যদি আমরা আমাদের টোটাল ফোকাসটা মনে করি যে সরকারের পারফরমেন্সের জায়গাটা আমি নিয়ে যাব, ফ্রেমিংটা এই জায়গা থেকে আসা দরকার যে আমরা একটা ভঙ্গুর, যেখানে আমার কোনো ইনস্টিটিউশন কাজ করতেছে না, সেখান থেকে আমরা বিল্ড আপ করতেছি। এবং তার যে পজিটিভ দিকগুলো, যেমন একটা পজিটিভ দিক দেখেন, আজকে ঐক্যমত্য কমিশনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা হইতেছে। বাংলাদেশে লাস্ট কবে আপনি এইভাবে রাজনৈতিক দলগুলো একসাথে আলাপ আলোচনা করে রাষ্ট্রের সংস্কারের ব্যাপারে কিছুটা আগাইছে, এক্সাম্পল তো আমাদের নাই। তো এই যে একটা অসাধারণ কাজ হইতেছে, এটাকে আমাদেরকে কংগ্রাচুলেট করতে হবে। বাট হ্যাভিং সেইড that, যে এই ফ্রেমওয়ার্কের ব্যাপারে আমার ডিসএগ্রিমেন্ট আছে, কিন্তু ওনার বাকি যে পয়েন্ট, যে এই সরকার যেই ম্যাসিভ পরিবর্তনের প্রয়োজন ছিল সেটাকে সিস্টেম্যাটিকলি, ইম্পার্শিয়ালি, এক্সাম্পল সেট করার মতো লেভেলে করতে পারে নাই, এই সমালোচনার ব্যাপারে আমি এগ্রি করি।
মাসুদ ভাই, একেবারে গালিব ভাই যেটা বললেন যে এই সরকারকে কি একেবারে স্বাভাবিক অন্য কোনো নির্বাচিত সরকারের মতো বিবেচনা করা, সাথে আরেকটা বিষয় যুক্ত করি যে এই যে এখন যে সরকার আছে, এই সরকার তো বেসিক্যালি একটা সরকার যাকে সব রাজনৈতিক দল থেকে শুরু করে সবাই সমর্থন করে সামাজিকভাবে যে একটা নিরাপত্তা বলয় তৈরি করবার কথা, সেই জায়গা থেকে কোনো ঘাটতি মনে করছেন কিনা?
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। জিনিসটা হলো কি, ভালো করলে পুরস্কার দেবেন, খারাপ ওই যে আমরা একটা দৌড় প্রতিযোগিতা হয় না, যদি সবাই জানতো যে যে আগে যাবে তার জন্য কোনো পুরস্কার নাই, অথবা যে সবার শেষে যাবে তার জন্য কোনো তিরস্কার নাই, তাহলে ওইটা দেখবেন যে ওই এন্ড পয়েন্টে কেউ কখনো যাইতই না, আগেই গান বাজনা করে মাঝখানে চানাচুর টানাচুর খেয়ে চলে যেত। হিসাবটা হলো এখানে যে আপনি একটা ভুল কাজ করলেন, তার জন্য আপনাকে একটা শাস্তি হতে হবে। বাংলাদেশে এখন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, এই সময়ের মধ্যে তার তিনবার চাকরি যাওয়া উচিত ছিল। উনি জানে আমি রাত তিনটার সময় প্রেস কনফারেন্স ডাকি আর শেষ রাতে যে থানায় যাই, আমি যাই কিছু বলি না কেন, বলি যে মেয়েদের পোশাক টোশাক ঠিক নাই, এটা বলি। আবার বলি যে ওই যারা এই সমস্ত পোশাক পরে তারা সিগারেট খায়, এগুলি বলি। এগুলি বললে আমার কিছু হবে না, এই জন্য উনি থেকে যান। কারণ উনি যখন কিছু হয় না তখন ওনার যে পুরা চেইনের মাথা থেকে শেষ পর্যন্ত সবাই জানে কিছু হবে না, কারণ আমি এই মন্ত্রীর সঙ্গে আছি, মন্ত্রীরও কিছু হয় না, আমারও কিছু হয় না। ন্যায় নীতির কথা বলি, বলে নিয়ে আমি করি কি, বলে নিয়ে আমি আমার যত মামলা আছে সব আমি নির্বাহী আদেশে উঠাই নেই, উঠাই নিয়ে আমি বলি যে আমি একটা বিচার বিভাগে একটা স্বাধীনতা কায়েম করেছি, বিচারের শাসন কায়েম করবো আমরা এখানে। হবে? হবে না। কারণ আপনি প্রমাণ করে দিচ্ছেন যে আপনি অতি সাধারণ, আপনি যে কোনো মানুষ, আপনি যে কোনো বাঙালি, প্রমাণ করে দিয়েছেন আপনি। তো আপনি কীভাবে চালাবেন না ভাই, আপনি কীভাবে চালাবেন? একটা উদাহরণ দেখেন, আপনি কতগুলো কথা বলি, এগুলো শুনলে মানুষ বলবে যে ভাই একটা পক্ষ নেই। এই যে ইশরাকের মতো এক লোকে, ইশরাককে আপনি শপথ করে দিলেন না, কেন দিলেন না? হাইকোর্টের আদেশ ছিল না, হাইকোর্ট দিলেন না। আবার উত্তরে যে একজন লোককে বানাইলেন, যে লোকের বিরুদ্ধে হিজবুত তাহরির হওয়ার ই আছে, অভিযোগ আছে, প্রমাণও আছে, তাকে বানাইলেন। কেন বানাইলেন?
লজিকটা দেন। এখন যখন আপনি কোনো লজিক না দিতে পারবেন তখন তো আমি বলবো মাল খেয়ে করছেন, তখন আমি বলবো এটা লোকজন বলবে। এই যে পাবলিক পারসেপশন, this is ভয়ঙ্কর।
মাসুদ ভাই আপনার কাছে আসবো,
উনি কি করলেন, এজাজ সাহেব কি করলেন, গাবতলী হাটটা পর্যন্ত ইজারা দিলেন না, কুরবানি ঈদ হয়ে গেল। আমি যদি তুলনা করতে জাস্ট খালি তুলনা করেন, গত বছর গাবতলী হাট থেকে কুরবানির সময় কত টাকা ইনকাম হয়েছিল আর এইবার ঈদের সময় কত টাকা ইনকাম হয়েছে, দেখেন অর্ধেক হয় কিনা, খবর নিয়ে দেখেন টাকা গেল কই। প্রশ্নগুলি করবে কে? এখন কথা হলো কি, আপনি বসে আপনাকে বানানো হয়েছে উপদেষ্টা, আপনার দিকে আমি তাকিয়ে আছি মুগ্ধ নয়নে, একটা করে ঘটনা ঘটান আর আমি বোঝার চেষ্টা করি আপনি আসলে কে। একসময় দেখি যে আপনার নৈতিক অবস্থা আমার চেয়েও খারাপ, তা আমি আপনাকে মানবো কেন ভাই? কোন দেশকে, যে দেশ সবচেয়ে খারাপ অবস্থায় ফেলে রেখে গেছে একজন লোক, তার মানে এখন নর্মালের চেয়েও নর্মালের চেয়েও যোগ্যতর একজন লোক দরকার, একাধিক লোক দরকার, একটা গ্রুপ দরকার। আর আমরা পাইছি কি
একেবারে সাধারণ।
সাধারণ না, এরা জানেই না কিছু, জাস্ট জানে না কিছু।
মাসুদ ভাই ছোট্ট একটা বিরতি নিয়ে আসি, কথা বলছেন মির্জা গালিব, আপনার কাছে আসি। এখন একটা কামাল ভাই প্রশ্ন তুলেছে, একেবারে এই সরকারের সম্পর্কে পারসেপশন একেবারে দিনকে দিন খুব খারাপ হচ্ছে এবং তাদের মধ্যে একটা বিপ্লব পরবর্তী সরকারের যে দৃঢ়তা থাকার দরকার তার দৃঢ়তা কিছুই নাই।
আমি আগের যেটা বলছি আমার পয়েন্ট সেখানেই যে সরকারের যে সমালোচনাগুলো উনি করছেন তার অনেকগুলো পয়েন্ট ভ্যালিড, এই জায়গায় আমার আমার কোনো দ্বিমত নাই, সরকারের পারফরমেন্স আরও ভালো হইতে পারতো। কিন্তু এই সমালোচনার মধ্য দিয়ে আপনি যদি সরকারকে বলেন যে খুব ব্যর্থ বা খুব পুয়ার হয়ে যাচ্ছে, তাহলে আপনি দুইটা জিনিস এখানে আন্ডারস্টিমেট করতেছেন। একটা হলো তার ভালো কাজগুলোর এগেনস্টে তার খারাপ কাজগুলোকে আপনি প্রপার ওয়েটেজ করতেছেন না, এবং সেকেন্ড হলো যে সে যে ব্যাকগ্রাউন্ডে আসছে সে ব্যাকগ্রাউন্ডকে আপনি প্রপার ওয়েটেজ করতেছেন না, এই কারণে আপনি রেটিং খুব উইক দিতেছেন। আপনি দেখেন যে সরকার আসার পর এখন কি গুম খুন হইতেছে, রাজনৈতিক অপারেশন হইতেছে। আপনি কি, আমি ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস থেকে আসছি কিছুক্ষণ আগে, আপনি ক্যাম্পাসে হাঁটতে কি ভয় পাইতেছেন? অথচ আমাদের তো এমন একটা পলিটিক্যাল সিনারিও ছিল যেখানে আপনি রাজনৈতিকভাবে কিছু বলতেছেন, আপনার উঠায় নিয়ে গুম করে ফেলতেছে, আয় আয়না ঘরে নিয়ে যাইতেছে।
অনেকে কিন্তু বলছে গালিব ভাই যে ভয় ভয় পাচ্ছে, অনেকে বলছে যে মব জাস্টিসের কারণে অনেকে ভয় পাচ্ছে।
কয়টা মব জাস্টিস হয়েছে আপনি গুনেন হাতে? আপনি গত আওয়ামী লীগের পনেরো বছরে আপনি টোটাল গুম খুনের ভাগ দেন এই এক বছর টাইম দিয়ে, তারপর এটার সাথে কম্পেয়ার করেন, বলেন আমাকে স্ট্যাটিস্টিকলি যে এটা তার চাইতে খারাপ। নো ওয়ে, কোনো অংশে না। অফকোর্স যেটা হইতেছে এটাকে আমরা সমর্থন করি, অবশ্যই না, কিন্তু আপনি কোন প্যারামিটারের সাথে আপনি তুলনা করবেন? আপনার তো একটা প্যারামিটার লাগবে। প্যারামিটার আপনি আওয়ামী লীগের সাথে তুলনা করেন, তুলনা করে আমাকে বলেন যে ভালো না খারাপ অবস্থায় আছে। দেখেন আজকে বিএনপির ব্যাপারে চাঁদাবাজি সন্ত্রাসের অভিযোগ আসছে, কিন্তু আওয়ামী লীগের সময় যে থাগারি চলছে তার সাথে আপনি তুলনা করেন। আপনি বৈদেশিক রিজার্ভের দিকে তাকান যে কোন অবস্থায় আছে। আপনি দেখেন যে এই যে ব্যাংক চুরি করে আওয়ামী লীগের সময় যেভাবে টাকা পাচার হয়েছে এখন সেভাবে হইতেছে কিনা। আপনি দ্রব্যমূল্যের দিকে তাকান, আওয়ামী লীগের সময়ের সাথে তুলনা করেন। আপনি এবার ঈদে মানুষের ঘরে যাওয়া আসা এখানে এখানে আপনি কম্পেয়ার করেন।
তাহলে আমি আমি আপনি যদি টোটাল সিস্টেমের মধ্যে দেখেন তাহলে দেখবেন যে এটা একটা রিফরমেশন ফেজের মধ্যে আছে, একটা রিকনস্ট্রাকশন ফেজের মধ্যে আছে। সরকারকে আমাদের সমালোচনা করতে হবে, অফকোর্স সমালোচনা না করলে তো সে রাইট পয়েন্টে থাকবে না। যেমন মাসুদ খুব সুন্দরভাবে বলছে যে একজন উপদেষ্টা হয়েছে, এখন সে যদি জানে যে তার চাকরি কখনোই যাবে না, তার পারফরমেন্স আপনি কখনোই রেট করবেন না, that's that's a very good point. তাহলে তো তার পারফরমেন্সের ভালো দিক থাকবে না, তাই না? তার রিওয়ার্ড পানিশমেন্ট না থাকলে তার কাজের মোটিভেশন থাকবে না, এই সব কিছু ঠিক আছে। কিন্তু অ্যাট the same time আমাদের সরকারের সফলতার দিকে তাকাইতে হবে। যেমন আপনি দেখেন, আপনি ঐক্যের প্রশ্ন এখানে আসছেন, আমি তো মনে করি সরকারের একটা অনেক বড় সফলতা হলো যে সরকার একটা রিফর্ম কমিশন করছে এবং প্রত্যেকটা কমিশন আলাদা আলাদাভাবে রিপোর্ট দিচ্ছে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রিপোর্টগুলো হয়ে গেছে। দেন আপনার হচ্ছে ডক্টর ইউনূস সকল রাজনৈতিক দলের সাথে একটা ঐক্যমত্য কমিশনের আলোচনা আলোচনা শুরু করছে, তাই না? তারা বলছে তারা জুলাই সনদ দিবে, জুলাই ঘোষণাপত্র নিয়ে কথা হচ্ছে, কিন্তু সবকিছু আমাদের যে টাইমলাইন চাইতেছি সেই টাইমলাইনের চাইতে স্লো। যেমন জুলাই ঘোষণাপত্র হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘোষণাপত্র হয় নাই, আপনি সরকার টাইমলাইন ফেল করছে, তাই না?
পঁচিশ তারিখে।
তারপর জুলাই চার্টার নিয়ে আপনার আপনার কথা হইতেছে, তাহলে এই জায়গায় সরকার স্লো, আমি কমপ্লিটলি এগ্রি করি। কিন্তু আপনি দেখেন এই যে ঐকমত্য কমিশনে ব্যাক অ্যান্ড ফোর্থ আলোচনা হইতেছে। যেমন সত্তর অনুচ্ছেদ নিয়ে প্রথমে আপনার অন্যান্য রাজনৈতিক দল খুব সম্ভবত বিএনপি এগ্রি করেন, দে কাম ব্যাক। তারপর হচ্ছে আপনার প্রধানমন্ত্রী পরপর দুইবারের বেশি হইতে পারবে না, সেটা নিয়ে প্রথম আলোচনা ফেল করছে, তারপরে কাম ব্যাক। তো এই যে art of negotiation going on রাজনৈতিক দলগুলোর মধ্যে, আমি তো মনে করি যে এই কাজটা বাংলাদেশের ইতিহাসে একটা এক্সট্রাঅর্ডিনারি কাজ, এবং তারা যদি মোটামুটি একটা ঐক্যমত্যের জায়গায় আসতে পারে, সেটা আমাদের এই ট্রানজিশন পিরিয়ড ক্রস করে যাওয়ার ব্যাপারে that will that will be extraordinary milestone. তাহলে সমালোচনার পয়েন্ট ঠিক আছে, সরকারের ব্যর্থতা, ইনকনসিস্টেন্সি, কিছু কিছু জায়গায় সরকারের মন্ত্রীদের ব্যাপারে আপনার দুর্নীতির অভিযোগ আসছে, তাই না? আপনি কাকে রাখতেছেন কাকে বাদ দিতেছেন সে ব্যাপারে আলাপ আলোচনা হইতে, সে ব্যাপারে মাসুদের কথা বলছেন, এই সমালোচনাগুলো আছে এবং সমালোচনাগুলো ভ্যালিড, এই সমালোচনা আমাদের করতে হবে। আপনি তো কোনো সরকারকে প্রশ্নের উপরে রাখতে পারবেন না, কিন্তু আমি এই প্রশ্ন তোলাকে এবং সমালোচনা করাকে দুইটা প্যারামিটারের এগেনস্টে মাপতে চাই। একটা প্যারামিটার হলো যে আমরা আওয়ামী লীগের সময় সব কিছু ভেঙে পড়ছে, সব কিছু হচ্ছে আপনার একটা একটা মাফিয়া তন্ত্রের মধ্যে, একটা ফ্যাসিজমের মধ্যে চলে গেছে। তো সেই জায়গা থেকে আমরা বের হয়ে এসে রিকনস্ট্রাক্ট করতে চাইতেছি, এটার এগেনস্টে আপনাকে মাপতে হবে। এবং আরেকটা হচ্ছে এই সরকারের যে ভালো দিকগুলো আছে তার এগেনস্টে মাপতে হবে। এই দুইটাকে একসাথে মিলিয়ে আমাদের একটা কম্প্রেহেন্সিভ জায়গায় যাইতে হবে। দেখেন আপনি মব বলতেছেন বা অন্যান্য জিনিস যেগুলো যেগুলো হইতেছে, এট the same time আপনাকে মনে রাখতে হবে যে আমরা একটা ট্রানজিশনাল পিরিয়ডের মধ্যে দিয়ে যাইতেছি। যে কোনো সোসাইটিতে এরকম ট্রানজিশন টাইম আরও ন্যাস্টি হইতে পারে, আরও খারাপ হইতে পারে। তো এটা যদি আমাদের মাথায় না থাকে এবং আপনি পুরো সিনারিওকে এক ধরনের হোপলেস সিনারিওতে পরিণত করেন, আমি মনে করি that's not a fair assessment.